জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। এখানে স্থাপত্য অধিদপ্তর থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি সরকারি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আপনি যে চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র সরকারি নিয়োগগুলোই আপলোড করা হয়ে থাকে। তাই আপনার পছন্দের তালিকায় যদি থাকে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। তো এখানে বলা হচ্ছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় স্থাপত্য অধিদপ্তর এবং সার্কুলারটি প্রকাশিত হয়েছে সাত নভেম্বর দু হাজার চব্বিশ। এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের সরকারি চাকরি চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো এখন আমি ধারাবাহিকভাবে ক্যাটাগরি তুলে ধরবো। একে দেখতে পাচ্ছেন ড্রাফটসম্যান, এখানে গ্রেড দুই এবং বেতন দেওয়া হবে এগারো থেকে সাতাশ হাজার টাকা, পদ সংখ্যা একটি। এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন ডিপ্লোমা সহ কম্পিউটারে, এই যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এরপর দুই নাম্বার দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাকরী কাম কম্পিউটার অপারেটর, এখানে গ্রেড চোদ্দো, বেতন দেওয়া হবে দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা, পদের সংখ্যা চারটি। এখানে আপনি যদি স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করেন অ্যাপ্লাই করতে পারছেন। এরপর তিনে রয়েছে ড্রাফটসম্যান, এখানে নকশাকার গ্রেড চার, এখানে বেতন দেওয়া হবে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার টাকা, গ্রেড পনেরো, পদের সংখ্যা আটটি। এখানে উচ্চ মাধ্যমিক যদি আপনি সার্টিফিকেট অর্জন করেন অ্যাপ্লাই করতে পারছেন। এরপর চারে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা দশটি। এখানে আপনি সেম একই যোগ্যতা হলে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এরপর দেখতে পাচ্ছেন পাঁচে রয়েছে গাড়ি চালক, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা তিনটি। এখানে আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করেন অ্যাপ্লাই করতে পারছেন। এরপর ছয় রয়েছে সহকারী মডেল মেকার, এখানে গ্রেড আঠারো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা তিনটি, এখানে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। এরপর সর্বশেষ সাত অফিস সহায়কের লোক নেওয়া হচ্ছে, গ্রেড বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে, এখানে পদের সংখ্যা তেরোটি। এখানে আপনি যদি এসএসসি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। এই সার্কুলারটিতে সকল জেলা নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারছেন। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। সে সাথে অনলাইনে আবেদনপত্র জমা দান শুরুর তারিখ ও সময় এখানে দেখতে পাচ্ছেন তেরো এগারো দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় নয় বারো দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। তো সে সাথে এখন আমি পেমেন্টের বিষয়টি একটু বলে দিই আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন সর্বমোট ক্যাটাগরিগুলো রয়েছে। এখানে আপনি যদি এক নং পদে অ্যাপ্লাই করেন লাগবে তিনশত টাকা এবং সেই সাথে দুই থেকে পাঁচ নং পদে যদি অ্যাপ্লাই করেন লাগবে দুইশত টাকা এবং সর্বশেষ ছয় থেকে সাত নং পদে যদি অ্যাপ্লাই করেন লাগবে একশত টাকা। অবশ্যই কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করে পেমেন্ট করতে হবে। এই হচ্ছে স্থাপত্য অধিদপ্তরের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি আপনি সরকারি নিয়োগগুলো পেতে চান আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।